বলিউডের আইটেম কুইন malaika arora বারবার তিনি চর্চায় উঠে আসেন নিজের ব্যক্তি জীবনের নানা বিষয় নিয়ে। আরবাজ খানের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর অভিনেতা অর্জুন কাপুরের সঙ্গে প্রেম নিয়ে দীর্ঘদিন খবরে থেকেছেন তিনি। বেশ কিছু বছর একসঙ্গে থাকলেও অর্জুন মালাইকার প্রেমেও ভাঙন ধরে। তবে অন্তর্জালে এই অভিনেত্রীকে নিয়ে ঝড় বয়ে গেলেও সবসময় নীরবতা বজায় রেখেছেন malaika arora. এবার ভারতীয় গণমাধ্যম পিঙ্কভিলাকে দেয়া এক সাক্ষাৎকারে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসার ইঙ্গিত দিলেন মালাইকা। সাক্ষাৎকারটিতে মালাইকাকে জিজ্ঞেস করা হয়, যদি আপনাকে তরুণ বয়সে ফিরিয়ে নেওয়া যায় তাহলে নিজেকে কি পরামর্শ দিতেন? উত্তরে মালাইকা বলেন, আমি বলতাম বিয়ের জন্য সময় নাও, এত তাড়াহুড়ো করে বিয়ে করার দরকার নেই, আগে একটু কাজ করো, জীবনের পথ চলা বোঝো, তারপর এই সিদ্ধান্ত নাও। আমি খুব অল্প বয়সে বিয়ে করেছিলাম। এরপর অভিনেত্রীকে সরাসরি প্রশ্ন করা হয়, আবার বিয়ে করার কথা তিনি ভাবছেন কিনা। এমন প্রশ্নের জবাবে মালাইকা খোলামেলা বলেন, কখনো না বলতেই নেই, কারণ আমি একজন ভীষণ রোম্যান্টিক মানুষ। আমি এখনো প্রেমে বিশ্বাস করি, ভালোবাসা সম্পর্কিত সব কিছুতে আমার আস্থা আছে, তাই কখনো না বলার কিছু নেই। তবে মালাইকার এই মন্তব্য এখন ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, আর সেখান থেকেই অনুরাগীদের মধ্যে জল্পনা তৈরি হয়েছে, চলছে জোর চর্চাও। তবে কি মালাইকা শীঘ্রই জীবনের নতুন অধ্যায় শুরু করবেন? এমন প্রশ্ন এখন নেটিজেনদের মনে। উনিশশো আটানব্বই সালে অভিনেতা আরবাজ খানকে বিয়ে করেছিলেন মালাইকা। চার বছর পর দুই হাজার দুই সালে তাদের সংসারে জন্ম নেয় ছেলে আরহান খান। পরে দুই হাজার ষোলো সালে আরবাজ মালাইকা আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন এবং দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ ঘটে এই তারকা জুটির দাম্পত্যে। এরপরই অর্জুন কাপুরের সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান এই অভিনেত্রী।